আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য খুব সুন্দর কিছু টু পিস নিয়ে। সো প্রথমে একটা কোর্সের দেখাবো, যেটা হচ্ছে জামা আর হচ্ছে প্যান্ট থাকছে। সো এটা হচ্ছে জামাটা দেখতে পাচ্ছেন, গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ড্রেসের হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে হচ্ছে কাট ওয়ার্ক করা, পুরো ড্রেসটাই কাজ করা, নিচেও কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। এটা যেহেতু কোর্সেট, এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা সুন্দর সালোয়ার ম্যাচিং কাপড়ের মধ্যে, এবং সালোয়ারের নিচটা কিন্তু কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন একদম সেম একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই টাইপের কোর্সেট কিন্তু এখন খুব চলছে। এটা বডি সাইজ কত হবে?
36 থেকে 46।
36 থেকে 46। কাপড়টা তো লিলেন না?
নিলেন।
কালার হবে একটা এটার।
একটাই কালার।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
780 টাকা।
780 টাকা। এই প্যাটার্নে আরেকটা আসছে, এটার আবার ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটা মেরুন কালারের মধ্যে, নিচে খুব সুন্দর করে কাজ করা, হাতায় এবং গলায় লেস ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারে মেবি কাজ আছে না? হ্যাঁ, এটার সাথে সালোয়ারে কাজ আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচটা খুব সুন্দর করে সিমিলার কাজটাই কিন্তু সালোয়ারের নিচে করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
780 টাকা।
780 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও সেম থাকছে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 780 করে।
80 টাকা।
যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করুন। আরেকটা কোর্সের দেখাবো, এটা আবার কামিজ দিয়ে না? হ্যাঁ, এটা কামিজ গোল আছে, এটা গোল হবে।
গোল্ড।
ওয়াও, এটা খুব সুন্দর। এটা খাদি কটন কাপড়ের মধ্যে, এটা নিচটা এরকম সুন্দর একটা কাজ করা আছে, পুরো ড্রেসে কাজ করা, হাতায় কাজ আছে, এবং এটার সাথে আছে সালোয়ার। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা অ্যাশ কালারের মধ্যে, সালোয়ারের নিচে এরকম কাজ করা আছে। কোর্সেটার কালারটা খুব সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটার দাম কত পড়ছে?
820 টাকা।
820 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে ওড়না দিয়ে, বাটিক এই প্রিন্টের মধ্যে, বাট এটা কাপড়টা কিন্তু বাটিক না। হ্যাঁ, এটা দেখুন প্রিন্টটা খুবই সুন্দর, এটা নায়রা কাট, এটা বডিতে কাজ করা, হাতায় প্যানেল করা, জামার সাইডে নিচে প্যানেল করা হবে, এবং এটার সাথে ওড়না আছে। ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
1050 টাকা।
1050 টাকা। ঠিক আছে, কাপড়টা খুবই সফট কাপড়ের মধ্যে, দামটা পড়ছে 1050 টাকা।
50
আচ্ছা, নেক্সট যতগুলো দেখাবো সবগুলোই হচ্ছে কিন্তু ওড়না দিয়ে। এটা নায়রা কাট, আচ্ছা এটাও নায়রা কাটের মধ্যে আছে।
নায়রা কাট।
এটা একটু দেখাচ্ছি, সাইড থেকে ফাড়া, পুরোটা স্কিন প্রিন্ট করা, বডিতে হেভি একটা এমব্রয়ডারি হবে, হাতায় প্যানেল করা এবং সেমটা ব্যাক সাইডে সেম প্রিন্ট হবে। আর ওড়নাটা অনেক বড় স্কিন প্রিন্ট করা আছে। এটার দাম কত পড়ছে?
1000 টাকা।
1000 টাকা। এই যেটা খুব সুন্দর একটা কালার, প্রাইসটা একই থাকছে 1000। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালার, দেন আরেকটা আছে ব্লু কালার, দামটা তো একই 1000 টাকা।
1000 টাকা।
ওকে, সাথে সেম ওড়না। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন আছে এইটা, এটার মধ্যে কি কালার দুইটা?
কালার দুইটা।
আচ্ছা, এটা ওয়াইন কালার, দেখুন নিচে কাজ করা, গলায় কাজ করা, এবং এটার হাতায় প্যানেল করা, সাইড থেকে ফাড়া হবে, এবং এটার সাথে ওড়না হবে পুরোটা স্কিন করা।
ওই যে মেয়েরা পরে যে
এটার দাম কত?
1000 টাকা।
যার একটা আছে ওইটা থাকবে।
এই যে কালার দেখাচ্ছি, এটা ওয়াইন কালার, আর একটা হবে ব্লু কালার। প্রাইসটা একই?
ওয়েটারের ভিতরে আছে, ওই যে সোয়েটারের ভিতরে আছে।
1000 টাকা।
এই যে
সোয়েটারের ভিতরে হবে।
সাথে সেম ওড়না, প্রাইসটা একই তাই না?
1000 টাকা।
1000 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে কি কালার হবে 6টা না?
6 মাস আগে বিক্রি কোন জায়গায় পেতে পারি ভালো?
60।
আচ্ছা, এটা 6টার মধ্যে এটা গোল ড্রেস, গোল ঘেরেরটা অনেক বেশি, গলায় কাজ করা হবে এবং এটার সাথে আছে ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এটার দাম কত পড়ছে?
1100 টাকা।
2 পিস 1100 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে না?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44। কালার দেখাচ্ছি, হোয়াইট,
নাইরা কাট দেখবো শেষ হোক ভিডিওটা।
দেন এটা হচ্ছে ব্লু। প্রাইসটা তো একই 1100 টাকা, সাথে সেম ওড়না,
1100 টাকা।
দাঁড়ান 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 একটু দাঁড়ান।
1100 টাকা প্রাইস পড়বে। এটা আরেকটা কালার আছে ওয়াইন কালার, এই যে ঘের কিন্তু অনেক বেশি এবং এটার সাথেও সিমিলার, বডিতে কিন্তু প্রত্যেকটা স্টোন মিরর দিয়ে কাজ করা আছে। আরেকটা কালার হবে এটা, এই যে কলাপাতা কালার, এটার সাথেও সেম ওড়না। আরেকটা লাস্ট কালার যেটা আছে সেটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে গলায় কাজ করা। দামটা পড়ছে এটা 1100 টাকা।
1100 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন শপিং মিম কালেকশন 3/4 3/4 গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এফএনও ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।